আসসালামু আলাইকুম। আপনাদের জন্য খুব একটা সুখবর নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে যে আগামী পনেরোই আগস্ট পর্যন্ত আমাদের যে অনলাইনে ই-পাসপোর্ট আবেদনের যে শিডিউল সেটা থাকবে না। অর্থাৎ আপনি আবেদন করার সাথে সাথেই আপনি সেদিনই অফিসে চলে আসতে পারবেন। কোনো ধরনের ডেট, কোনো ধরনের টাইম থাকবে না। পনেরোই আগস্ট পর্যন্ত এই সময়টুকু থাকবে, অর্থাৎ আপনি আজকে আবেদন করলে আজকে দিতে পারবেন। এক নম্বর। দুই নম্বর ইস্যু হচ্ছে যে এই আবেদন গ্রহণের সময় সকাল নটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত, এই সময়ের মধ্যে আসলেই আপনি আবেদন জমা দিতে পারবেন। তবে চেষ্টা করবেন যে নটা থেকে চারটার মধ্যে আসার। বিকেলের দিকে যদি সবাই একসাথে চলে আসে ভিড়টি বেশি হবে এবং আমাদের জন্য খুব কষ্টকর হয়ে যাবে। আর দুই নম্বর হচ্ছে যে আমাদের শনিবারে অফিস খোলা থাকবে। শনিবারেও শুধুমাত্র আবেদন গ্রহণ করা হবে সকাল নটা থেকে বিকেল চারটা পর্যন্ত। কোনো ধরনের কনফিউশন নাই। আপনারা এই পনেরোই আগস্ট পর্যন্ত কোনো শিডিউল থাকবে না, আবেদন করলে চলে আসতে পারবেন। এইটুকু আপনাদের জানাচ্ছি এবং আরও আপডেট থাকবে সামনে, সেই আপডেটগুলো নিয়ে আবারও হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।